নমস্কার বন্ধুরা, সনাতন হিন্দু ধর্মে তুলসী গাছের গুরুত্ব অপরিসীম। বলা হয় সর্বপ্রথম ভগবান বিষ্ণুই স্বয়ং তুলসী দেবীর পূজা করেছিলেন। শ্রীহরির বাণী যেমনভাবে মা লক্ষ্মীর কারণে বৈকুণ্ঠ ঐশ্বর্যে পরিপূর্ণ, তেমনি তুলসীর কারণেই বৈকুণ্ঠ পবিত্র বলে পরিগণিত। পৃথিবীতে যে স্থানে তুলসীর গাছ থাকে সেখানে পাপ বা অপবিত্রতার কোনোই অবস্থান থাকে না, সেই স্থান হয় পরম পবিত্র। তাই আমাদের গৃহে একটি তুলসীর গাছ অবশ্যই রোপণ করা উচিত। এখন প্রশ্ন ওঠে, তুলসীর কাছে প্রদীপ জ্বালালে কী ফল মেলে? প্রতিদিন সন্ধ্যায় কেন আমরা তুলসীর নিকট দীপ প্রজ্বলিত করি? চলুন একটি প্রাচীন কাহিনীর মাধ্যমে এই রহস্য উদ্ঘাটনের চেষ্টা করি। এই কাহিনী ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় পত্নীদের একজন দেবী সত্যভামাকে শুনিয়েছিলেন। একদিন দেবী সত্যভামা ভক্তিভরে ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করলেন, হে স্বামী, আপনি পূর্বে আমাকে তুলসীকে জল অর্পণের মাহাত্ম্য বলেছিলেন। এখন আমার জিজ্ঞাসা, তুলসীর নিকটে দীপ জ্বালানোর গুরুত্ব কী? প্রতিদিন সন্ধ্যায় কেন তুলসী মায়ের সামনে দীপ জ্বালানো হয়? এর দ্বারা মানুষ কী ফল লাভ করে? তুলসীর নিকটে দীপ জ্বালানোর সঠিক বিধি কী? আর দীপ প্রজ্বলনের সময় কোন মন্ত্র উচ্চারণ করা উচিত? অনুগ্রহ করে বিষয়টি বিস্তারিত বলুন। সত্যভামার কথা শুনে শ্রীকৃষ্ণ কোমল হাসি দিয়ে বললেন, হে দেবী, তুমি আজ লোক কল্যাণের জন্য মহৎ প্রশ্ন করেছ। তোমার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি তোমাকে একটি প্রাচীন ইতিহাস শোনাব, মনোযোগ দিয়ে শোনো। এই কাহিনী মন দিয়ে শ্রবণ করা মাত্রই মনুষ্য শত বর্ষ তুলসীর নিকটে দীপ জ্বালানোর পুণ্য অর্জন করে। সন্ধ্যাবেলায় তুলসীর কাছে দীপ জ্বালালে কী ফল মেলে তা এই কাহিনী থেকেই স্পষ্ট হয়ে উঠবে। দেবী সত্যভামা হাত জোড়ো করে বললেন, হে প্রভু, আপনার কৃপায় এই পবিত্র কাহিনী শোনার সৌভাগ্য পেয়েছি। এর চেয়ে আনন্দ আর কি হতে পারে? আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি। অনুগ্রহ করে দ্রুত এই পবিত্র কাহিনী শুনিয়ে দিন। শ্রীকৃষ্ণ কাহিনী আরম্ভ করলেন, হে দেবী, বহু প্রাচীনকালের কথা। দক্ষিণ দেশে তুঙ্গভদ্রা নামে একটি বিশাল পবিত্র নদী প্রবাহিত হতো। সেই নদীর তীরে বাস করত মনোরম নগরী হরিহরপুর। সেই নগরীতে একজন বিদ্বান ব্রাহ্মণ বাস করতেন, হরিদীক্ষিত। তিনি ছিলেন ধর্মপরায়ণ, গুণবান ও সদাচারী।
কিন্তু তার স্ত্রী ছিল স্বভাবতই দুশ্চরিত্র ও অধার্মিক। স্বামীর প্রতি অবজ্ঞা করা যেন তার কাছে স্বাভাবিক ব্যাপার ছিল। তিনি কখনো স্বামীকে সম্মান করতেন না, কখনো স্নেহ দেখাতেন না, এমনকি স্বামীর জন্য সঠিকভাবে আহারও প্রস্তুত করতেন না, বরং ক্রমাগত অন্য পুরুষদের প্রতি আকৃষ্ট হতেন এবং অনৈতিক আচরণে লিপ্ত থাকতেন। প্রতিদিন তিনি সাজগোজ করে গ্রামের বাইরে বনে গিয়ে কোনো পরপুরুষের সন্ধান করতেন। তার মন লালসায় পরিপূর্ণ ছিল। একদিন হরিদীক্ষিত তার স্ত্রীকে বোঝালেন, এ পথ ঠিক নয়, তুমি পাপ থেকে বিরত হও, এখনও সময় আছে, সঠিক কর্তব্যের পথে ফিরে এসো। স্ত্রী উত্তরে ক্রোধে চিৎকার করে বলল, আমি জানি না কোন পাপের ফল তোমার মতো এক দরিদ্র ভিখারির সাথে আমার বিবাহ হয়েছে। তোমার সাথে থেকে আমার আশা আকাঙ্ক্ষা কিছুই পূরণ হয় না। এই দারিদ্রতা আর অপমান আমি আর সহ্য করতে পারি না। একদিন তোমাকে ছেড়ে চলে যাবই। স্বামী বেদনা ভরে বললেন, হে প্রিয়, এমন কথা বলো না। স্বামীকে ত্যাগ করলে কল্যাণ হয় না, এতে ভবিষ্যতে তোমাকেই দুঃখ ভোগ করতে হবে। কিন্তু পাপাচারিণী স্ত্রী বিদ্রুপ করে বলল, নরক তো তোমাকেই ভোগ করতে হবে। তুমি ভিখারি, কোনো কাজ করো না, আমাকেও কষ্ট দাও। এমন স্বামীর ঘর আমার কাছে নরকের মতো। তোমাকে ছেড়ে নরক পেলেও আমি সুখে থাকব। এই পর্যন্ত শ্রীকৃষ্ণ সত্যভামাকে বললেন, হে দেবী, যে স্ত্রী স্বামীকে অবজ্ঞা করে এবং পরপুরুষের কাছে যায়, তার জীবনে অমঙ্গল ছাড়া আর কিছুই আসে না। মৃত্যুর পর এমন নারী যমলোকের কঠোর শাস্তি ভোগ করে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, একদিন সেই দুশ্চরিত্রা স্ত্রী আবার বনে গিয়ে কোনো পরপুরুষের অপেক্ষায় দাঁড়িয়েছিল। লালসায় ব্যাকুল হয়ে সে কাঁদতে লাগল, হায়, আজ কোনো সুন্দর পুরুষ এই পথে এলো না, আমি কার সাথে আমার কামনার আগুন নিবারণ করব। তার করুণ রোদন জঙ্গলের নিস্তব্ধতা ভেঙে ছড়িয়ে পড়ল। সেই জঙ্গলে ছিল এক ভয়ঙ্কর বাঘ ধ্বংসক। তার ঘুম ভাঙল সেই পাপিনীর আর্তনাদে। তীক্ষ্ণ দাঁত, আগুনের মতো চোখ, শক্তিশালী দেহ, তার আবির্ভাবে বন কেঁপে উঠল। হিংস্র বাঘটি পাপীদের শিকার করত, এ যেন তারই নিয়তি ছিল। বাঘটি বিদ্যুৎ বেগে ঝাঁপিয়ে পড়ে তার শরীর জখম করে দিল। রক্তাক্ত হয়ে মাটিতে পড়ে সে কেঁদে বলল, হে অরণ্যের রাজা, আমাকে হত্যা করো না, আমি তো শুধু আমার প্রিয় পুরুষকে খুঁজতে এসেছি। বাঘটি হেসে বলল, হে পাপিনী, আজ ঈশ্বরই তোমাকে আমার আহার করেছেন। তোমাদের মতো পাপীদের ভক্ষণ করলেই আমার শাপময় দেহ থেকে মুক্তি মিলবে।
বাঘ ধ্বংসক এক প্রকার দয়ার বশে বলল, শোনো, তোমাকে আমি আমার পূর্বজন্মের কথা বলি। আমি কে ছিলাম, কেন এই বাঘের শরীর পেলাম। সে বলতে শুরু করল, দক্ষিণ দেশের মালাপাহা নদীর তীরে ছিল মুনিপন্না নামের একটি শান্ত ধর্মপরায়ণ নগর। সেখানকার এক সম্মানিত ব্রাহ্মণ পরিবারে আমার জন্ম। মানুষরূপে আমার নাম ছিল বেদনন্দ। কৈশোরে আমি বেদশাস্ত্র অধ্যয়ন করেছিলাম। যজ্ঞ ও ধর্মকর্মে আমার আগ্রহও ছিল, কিন্তু যৌবনে পৌঁছে আমার মনে প্রচণ্ড ধনের লোভ জন্মালো। আমি যজ্ঞ করতাম শুধু বেশি দক্ষিণা পাওয়ার জন্য। অধার্মিক লোকেদেরও যজ্ঞ করিয়ে অর্থ আদায় করতাম, যা সত্য ব্রাহ্মণের করা উচিত নয়। লোভে অন্ধ হয়ে আমি ঋণ নিতাম, কিন্তু দিতাম না। প্রতারণা, ভণ্ডামি এসব করে সম্পদ বাড়াতাম। বছরের পর বছর পাপে লিপ্ত ছিলাম। বৃদ্ধ বয়স এলো, দেহ দুর্বল হলো, দাঁত পড়ে গেল, চোখ ঝাপসা হলো, তবুও লোভ ছাড়িনি। একদিন কয়েকজন অসৎ ব্রাহ্মণকে নিয়ে নদী তীরে ভণ্ড যজ্ঞের আয়োজন করলাম। মন্ত্র উচ্চারণের অভিনয় করে ধর্মের নামে প্রতারণা করে বহু মানুষের কাছ থেকে দান সংগ্রহ করলাম। সেই দিন দুপুরবেলায় আমি যখন নদীর ধারে বসে অর্থভর্তি থলি গুনছিলাম, তখন এক ক্ষুধার্ত, তৃষ্ণার্ত ও অসুস্থ কুকুর সেখানে এসে আমার পাশে দাঁড়ালো। আমি তাকে তাড়িয়ে দিলাম, কিন্তু কুকুরটি রাগে ফুঁসতে ফুঁসতে আবার ফিরে এসে আমার পায়ে জোরে কামড় দিল। প্রবল যন্ত্রণায় আমি চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ে অচেতন হলাম। ঠিক সেই ক্ষণেই আমার প্রাণ দেহ ত্যাগ করল। মৃত্যুর পরপরই যমরাজের দুই ভয়ঙ্কর দূত সেখানে উপস্থিত হল। তাদের রূপ ছিল অত্যন্ত ভয়ঙ্কর, শরীর ছিল গভীর অন্ধকারের মতো কালো, হাতে লোহার শৃঙ্খল। তারা আমার আত্মাকে সেই শৃঙ্খলে বেঁধে টেনে হিঁচড়ে যমপুরীর দিকে নিয়ে গেল। যমপুরীতে পৌঁছে আমাকে যম ধর্মরাজের সভায় উপস্থিত করা হলো। যমরাজ সিংহাসন থেকে চিত্রগুপ্তকে আদেশ দিলেন, এই ব্রাহ্মণের সমগ্র জীবনের পাপ পুণ্যের হিসাব পাঠ করে শোনাও। চিত্রগুপ্ত তার বিশাল বৃত্তান্ত পুস্তক খুলে কঠোর কণ্ঠে বলতে লাগলেন, হে ধর্মরাজ, এই ব্যক্তি গুরুতর পাপ করেছে। ব্রাহ্মণ হয়েও ধর্মের নামে মানুষকে প্রতারিত করেছে, অধার্মিকদের জন্য যজ্ঞ করেছে, পবিত্র মন্ত্রকে অপমান করেছে, লোভে অন্ধ হয়ে অর্থ আদায় করার জন্য ছল কপট করেছে। সুতরাং এই ব্যক্তি নরকগামী। চিত্রগুপ্তের কথা শুনে যমরাজ ক্ষুব্ধ হয়ে উঠলেন। তিনি দণ্ডাধিকারী দূতেদের আদেশ দিলেন, এই পাপীকে বেদনাদায়ক ভয়ঙ্কর নরকে নিক্ষেপ করো, প্রজ্বলিত অগ্নিতে ফেলে দাও, যেন সে নিজের কর্মফল ভোগ করে। যমরাজের নির্দেশ পেয়ে দূতেরা আমাকে টেনে হিঁচড়ে নরকের জ্বলন্ত অগ্নিকুণ্ডে ফেলে দিল। সেখানে আমি অসংখ্য বছর ধরে জ্বলতে জ্বলতে যন্ত্রণায় ছটফট করলাম। যখন আমার পাপের ঘড়া পূর্ণ হলো এবং শাস্তির মেয়াদ শেষ হলো, তখন আমাকে পরবর্তী জন্মে ভয়ঙ্কর বাঘের রূপ দেওয়া হলো। এই পর্যন্ত বলে বাঘ ধ্বংসক গভীর শ্বাস নিল এবং বলল, পূর্বজন্মের পাপের ফল ভোগ করতেই আমি এই জঙ্গলে বাঘের জীবনযাপন করছি। তবে আমি সংকল্প করেছি, কোনোদিন কোনো সৎ ব্যক্তি, সাধু বা সাধ্বী নারীর ক্ষতি করব না। আমি শুধু পাপী, দুশ্চরিত্র এবং কুলটা নারীদেরই শিকার করি। আমার বিশ্বাস, এভাবে পাপ নাশ হলে আমি এই যোনি থেকে মুক্তি পাব। এই কথা বলে ধ্বংসক আবার গর্জে উঠল এবং বলল, হে দুষ্ট নারী, তোমার আচরণ প্রমাণ করে তুমি পাপিনী। এই কথা বলেই সে ঝাঁপিয়ে পড়ে তাকে মুহূর্তে হত্যা করে ভক্ষণ করল। স্ত্রীটির মৃত্যু হতেই সেই স্থানে যমদূত আবার উপস্থিত হল। তারা ওই পাপাত্মাকে বাঁধিয়ে যমপুরীতে নিয়ে গেল। যমপুরীতে পৌঁছে তারা তাকে ধর্মরাজের সামনে হাজির করল। যমরাজ চিত্রগুপ্তকে বললেন, এর জীবনের কর্মফল পাঠ করো। চিত্রগুপ্ত গ্রন্থ খুলে বললেন, হে ধর্মরাজ, এই স্ত্রী আজীবন ঘোর পাপ করেছে। স্বামী নিন্দা, ব্যভিচার, স্বামী সেবা না করা, এই তার জীবন। তাই এই কঠোর দণ্ডের উপযুক্ত। যমরাজ ক্ষুব্ধ কণ্ঠে বললেন, এই পাপিনীকে নরক যন্ত্রণা থেকেই মুক্তি নেই। দূতেরা তাকে বেঁধে ভয়ঙ্কর নরকে নিয়ে গেল। দগ্ধ অগ্নিকুণ্ডে ফুটন্ত তেলের কড়াইতে তাকে নিক্ষেপ করা হলো। অসহনীয় যন্ত্রণা সহ্য করতে করতে সে দীর্ঘ সময় নরকে পড়ল। এরপর তাকে রৌরবসহ অন্যান্য নরকে বছরের পর বছর অত্যাচার ভোগ করতে হলো। অবশেষে সে পৃথিবীতে পুনর্জন্ম নিল, এইবার চাণ্ডাল পরিবারের ঘরে কন্যারূপে। কিন্তু নতুন জন্মেও তার সংস্কার বদলালো না। সে আবার পাপের পথে চলল। অল্প বয়সে তার শরীরে কুষ্ঠ রোগ দেখা দিল। দেহ ক্ষত পুঁজে ভরে গেল।
অকথ্য ব্যথা, জ্বালা যন্ত্রণা তাকে অসহায় করে তুলল। দু চোখ ক্ষীণ হয়ে গেল। দুর্দশায় ক্লান্ত হয়ে সে একদিন তীর্থযাত্রার উদ্দেশ্যে বের হলো। আশা করল পবিত্র স্নানে হয়তো কষ্ট কিছু কমবে। এক পবিত্র তীর্থে পৌঁছে নদীতে স্নান করল এবং আশ্রমের পাশে একটি কুঠিরে আশ্রয় নিল। আশ্রমের দুয়ারে ছিল একটি পবিত্র তুলসী গাছ। সন্ধ্যায় যখন অন্য নারীরা Tulsi Puja করে চলে গেল, তখন সেই পাপিনী নারী কাঁপতে কাঁপতেই সাধুর কাছে এসে প্রশ্ন করল, স্বামীজি, বলুন তো, এই কোন গাছ যার সামনে প্রতিদিন সন্ধ্যায় সবাই প্রদীপ জ্বালায়? এতে কি ফল পাওয়া যায়? সাধু করুণা ভরা চোখে তাকিয়ে বললেন, কন্যা, এটি পবিত্র তুলসী গাছ। তুলসীর দর্শনেই দুঃখ নাশ হয়। তুলসীতে জল অর্পণে দেবতার কৃপা মেলে। আর সন্ধ্যায় তুলসী মাতার সামনে প্রদীপ জ্বালালে মানুষের সকল পাপ নাশ হয়ে যায়। সাধুর কথা শুনে তার মনে আশার আলো জ্বলে উঠল। সে আবার জিজ্ঞাসা করল, স্বামীজি, যদি কোনো স্ত্রী ঘোর পাপিনী হয়, অসংখ্য পাপ করে থাকে, তবুও কি তুলসীর সামনে প্রদীপ জ্বালালে তার পাপ নষ্ট হবে? সাধু মৃদু হাসলেন, হ্যাঁ কন্যা, সন্দেহ নেই। নারী পুরুষ যে কেউ যদি তুলসীর সামনে ভক্তি শ্রদ্ধায় প্রদীপ জ্বালায়, তার শুধু এ জন্ম নয়, বহু জন্মের পাপ নষ্ট হয়। এই কথা শুনে পাপিনী কাঁদতে লাগল, স্বামীজি, আমি তো মহাপাপিনী। সাধু দয়া করে বললেন, যদি সত্যিই অনুতপ্ত হও, তবে আজ থেকে প্রতিদিন সন্ধ্যায় তুলসীর কাছে প্রদীপ জ্বালাও, তুলসীর শরণ নাও। ধীরে ধীরে তোমার সমস্ত পাপ ক্ষয় হবে। পাপিনী সেদিন থেকেই প্রতিদিন ভক্তি শ্রদ্ধায় প্রদীপ জ্বালাতে লাগল, প্রার্থনা করত, ক্ষমা চাইত। দিন যেতে যেতে তার হৃদয়ের ভার কমতে লাগল। একদিন সন্ধ্যায় যখন সে কাঁপা হাতে প্রদীপ জ্বালাচ্ছিল, তখন হঠাৎ তার বুক থেমে গেল। মুহূর্তেই সে প্রাণ ত্যাগ করল। তুলসীর পবিত্র ছায়াতলে যেন জন্ম জন্মান্তরের পাপ সেই মুহূর্তে বিলীন হল। তার মৃত্যু হতেই যমদূত এলো। তারা আত্মাকে শৃঙ্খলে বেঁধে যমপুরীর দিকে নিয়ে যেতে উদ্যত হলো। ঠিক তখনই আকাশ থেকে নেমে এলো দুই দিব্য পুরুষ, ভগবান বিষ্ণুর পার্ষদ। সোনালি নীল আলোকমণ্ডলে দীপ্তিমান তাদের আগমনেই পরিবেশ পবিত্র হয়ে উঠল। তারা যমদূতদের থামিয়ে বলল, এই আত্মাকে মুক্ত করো, এ আর নরকগামী নয়। তুলসীর সম্মুখে ভক্তি ভরে প্রদীপ জ্বালানোর ফলে এর সমগ্র পাপ দগ্ধ হয়েছে।
যমদূত বিস্মিত, তারা বলল, কিন্তু এটি তো আজীবন পাপ করেছে। বিষ্ণুর পার্ষদ বললেন, হ্যাঁ করেছে, কিন্তু ভক্তি ভরে কিছুদিন যে প্রদীপ সে তুলসীর সামনে জ্বেলেছে তা এতই মহাপুণ্য যে এর জন্মাজন্মান্তরের পাপ ভস্ম হয়ে গেছে। তুলসী শ্রীবিষ্ণুর অতি প্রিয়। যারা সন্ধ্যায় তুলসীর নিকটে দীপ জ্বালায় তারা সরাসরি বিষ্ণু কৃপা প্রাপ্ত করে। যমদূতরা প্রণাম করে বলল, আমরা এমন রহস্য জানতাম না। তারা শৃঙ্খল খুলে ফিরে গেল। বিষ্ণুর পার্ষদরা পাপমুক্ত আত্মাকে দিব্য বিমানে তুলে স্বর্গলোকে নিয়ে চললেন। প্রস্থান করার সময় আত্মাটি কৃতজ্ঞ চক্ষে তুলসীকে শেষ প্রণাম জানালো। গল্প শেষ করে শ্রীকৃষ্ণ সত্যভামাকে বললেন, দেখো দেবী, শুধু সন্ধ্যায় তুলসীর কাছে প্রদীপ জ্বালানোর পুণ্যেই সেই ঘোর পাপিনী উদ্ধার হলো। যে নারী বা পুরুষ নিত্য ভক্তিভরে তুলসী মায়ের চরণে দীপ অর্পণ করে তার জন্ম জন্মান্তরের পাপ নষ্ট হয়, তার জীবনে সর্বদা শান্তি, সমৃদ্ধি এবং সৌভাগ্য থাকে। সত্যভামা আবেগে ভেসে উঠলেন। তিনি বললেন, স্বামী, আপনি আমাকে অমূল্য জ্ঞান দিয়েছেন। আজ থেকে আমি প্রতিদিন ভক্তি ভরে তুলসীর কাছে প্রদীপ জ্বালাবো। তুলসীকে প্রদীপ জ্বালানোর সর্বোত্তম নিয়ম ঘিয়ের প্রদীপ। আর যদি ঘি না থাকে তাহলে তিলের তেলও পবিত্র। প্রদীপ জ্বালানোর মন্ত্র: ওং তুলসী দৈব চ বিদ্মহে বিষ্ণুপ্রিয়ে চ ধীমহি তন্ন বৃন্দা প্রচোদয়াৎ। এর বাংলা অর্থ হল, আমরা তুলসী দেবীকে জানতে চাই, যিনি ভগবান বিষ্ণুর অতি প্রিয়। আমরা তার উপর ধ্যান করি। বৃন্দা দেবী আমাদের সৎ পথে পরিচালিত করুন। এই মন্ত্র জপের উপকারিতা: এই মন্ত্র নিয়মিত জপ করলে মন শান্ত হয়, দুশ্চিন্তা ও অস্থিরতা কমে যায়। 2. তুলসী দেবীর আরাধনা ঘরে শুভ শক্তির প্রবাহ বাড়ায় এবং নেতিবাচকতা দূর করে। 3. তুলসীকে আয়ুর্বেদে মহা ঔষধ বলা হয়। তুলসী দেবীর মন্ত্র জপ শরীর মনকে সুস্থ রাখতে সহায়তা করে। এই মন্ত্র গৃহস্থ জীবনে শান্তি, মিলন এবং সৌভাগ্য নিয়ে আসে বলে ধারণা করা হয়েছে। জপকারীর মন, কথা ও কর্মকে পবিত্র করে, অতীতের দোষ ক্লেশ দূর হয়। তুলসী দেবীকে বিষ্ণুর অত্যন্ত প্রিয় বলে মনে করা হয়, তাই এই মন্ত্র জপ করলে ভগবান বিষ্ণুর আশীর্বাদও লাভ হয়। এই মন্ত্র মানুষের আত্মাকে শুদ্ধ করে এবং ঈশ্বর চিন্তায় মনকে স্থির রাখে।
বন্ধুরা, আশা করছি আজকের কাহিনী আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনী নিয়ে। ধন্যবাদ।